আল্লাহর শুকর করে মানুষকে কষ্ট দেওয়া যাবে? কথা বলেন, রাস্তা অবরোধ করা যাবে, গাড়ি ভাঙচুর করা যাবে, মানুষের উপর জুলুম নির্যাতন করা যাবে, মানুষের ন্যায্য অধিকার ভোটকে চুরি করা যাবে? সৎ সাহসী ওসমান হাদির মতন বীরের শরীরে গুলি করা যাবে? যাবে না। বাঙার সাথে অবরোধের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই। প্রশংসা করব কার? জোরে বলেন, প্রশংসা করব কার? এজন্য কবি বলেন, হামদে বেহাদ মার খোদায়ে পাকেরা, আকে ইমাদাদ মুশতে খাকেরা। প্রশংসা করব আল্লাহর, যে আল্লাহ এক মুষ্টি মাটির মধ্যে ঈমান দান করেছেন। জমিন আল্লাহর প্রশংসা করে, আসমান আল্লাহর প্রশংসা করে, পক্ষীকুল আল্লাহর প্রশংসা করে, জিন আল্লাহর প্রশংসা করে, মানুষ আল্লাহর প্রশংসা করে। যত কীট পতঙ্গ মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতগুলি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর তাসবিহ পাঠ করে। সমস্ত প্রশংসা যদি এক পাল্লায় রাখা হয়, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আযীমে বসে যত প্রশংসা করেছে তার সমতুল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বিশ্বনবী যখন আরশে আযীমে ছিলেন, নাম ছিল আহমদ, প্রশংসাকারী। দুনিয়াতে যখন এসেছেন নাম হয়েছে মুহাম্মদ, প্রশংসিত প্রশংসিত। কেমন ভাবে আমার বিশ্বনবী প্রশংসিত হয়েছেন মুসলমান? হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সিরাত গ্রন্থে লেখেন, বিশ্বনবী দুনিয়াতে আগমন করার পর, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর জিবরিলকে ডাক দিয়ে বললেন, ও ভাই জিবরিল, তোমার বয়স বেশি নাকি আমার বয়স বেশি? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবী, আপনার বয়স বেশি নাকি আমার বয়স বেশি তা বলতে পারবো না, তবে গো নবী গো, আমি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর, আমার রব সৃষ্টি করার পর আমি একটা দৃশ্য দেখেছি, সেটা হচ্ছে আরশে আযীমে একটা তারকা উদিত হতো, ওই তারকাটা উদিত হয় একদিন নয়, দুই দিন নয় গো নবী, সত্তর হাজার বছর ঘুরে ঘুরে তপ করত। আবার যখন অস্ত যাইত সত্তর হাজার বছর অস্ত গিয়ে থাকতো। আবার যখন উদিত হইত সত্তর হাজার বছর তপ করত। আবার যখন অস্ত যাইত সত্তর হাজার বছর অস্ত গিয়ে থাকতো। এভাবে আমি গো নবী একদিন নয় দুই দিন নয়, আমি জিবরিল বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহু আকবার, জোরে জোরে বলে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। কথা বলেন ঠিক কিনা? জিবরিল বললেন, ওগো নবী গো, একদিন নয় দুই দিন নয়, আমি জিবরিল বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহু আকবার। এবার বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ভাই জিবরিল, ওই তারকাটাকে পাঠাইতো তুমি জানো নি? জিবরিল বললেন, না গো আল্লাহ নবী। এবার ডাক দিয়ে বললেন, ভাই জিবরিল, ওই তারকাটা কোথা থেকে আসতো তুমি জানো নি? কয়, না না জানি না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, ভাই জিবরিল, ওই তারকার নাই ছিলাম আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার আমার বয়স কত আপনি হিসাব করেন। আমার নবীর শান মান সম্পর্কে যদি আলোচনা করা হয়, আমার নবী কেমন নবী ছিলেন, আমার নবীর আদর্শ কেমন ছিল, আমার নবীর আদর্শ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ মান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্যে রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। দুনিয়ার কোন দার্শনিকের মধ্যে উত্তম আদর্শ নাই, দুনিয়ার কোন বুদ্ধিজীবীর মধ্যে উত্তম আদর্শ নাই, দুনিয়ার কোন ডাক্তারের মধ্যে উত্তম আদর্শ নাই, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ারের মধ্যে উত্তম আদর্শ নাই, দুনিয়ার কোন বৈজ্ঞানিকের মধ্যে উত্তম আদর্শ নাই। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনি নবীর মাঝে রয়েছে উত্তম আদর্শ।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন? আমার নবী যখন জবান দিয়ে কথা বলতেন, মুখ থেকে সুঘ্রাণ আসতো। আমাদের জবান থেকে, আমাদের মুখ থেকে দুর্গন্ধ আসে, আর রসুলের জবান থেকে সুঘ্রাণ আসতো। আমাদের হাত দ্বারা মানুষ কষ্ট পায়, রসুলের হাতের স্পর্শ দ্বারা হাজারো রোগী ভালো হয়। আমাদের কথার দ্বারা সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়, রসুলের কথার দ্বারা হাজারো কাফের মুসলমান হয়। আমাদের হাতের আঙ্গুলের দ্বারা অবৈধ টাকা কামানো হয়, আমার রসুলের হাতের ঈশা আঙ্গুলের ইশারার দ্বারা আসমানের চাঁদ দুখণ্ডিত হয়ে যায়। কাফেররা আবু জাহেল ডাক দিয়ে বললেন, মুহাম্মদ তুমি নাকি নবী? তুমি যদি নবী হও তাহলে ওই যে আসমানের চাঁদ, ওই চাঁদখানা দুখণ্ডিত করে দেখাও। তুমি যে জমিনে বসে গাছকে তোমার দিকে ইশারা করো, খেজুর গাছ তোমার সামনে এসে আসে, পাথর তোমার ইশারার দ্বারা কথা বলে, পায়ে খেজুরের বিচি তোমার ইশারার দ্বারা কথা বলে। এটা তো জমিনে জমিনে। ও নবী, তুমি যদি নবী হয়ে থাকো মুহাম্মদ, তাহলে জমিনে বসে আসমানের চাঁদকে দুখণ্ডিত করো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, চাচা তাহলে কি তোমরা মুসলমান হইবা? কয় হ, মুসলমান হব। আল্লাহর পয়গম্বর শাহাদাত আঙ্গুলের দ্বারা যখন জমিনে বসে চাঁদের দিকে ইশারা করলো, সাথে সাথে চাঁদখানা দুখণ্ডিত হয়ে গেল। নবীর সিরাত মোদের নিকট সঠিক মাপকাঠি, যার নমুনায় চললে মুমিন হবে উন্নতি। কথা বলেন ঠিক কিনা? নবীর সিরাত মোদের নিকট সঠিক মাপকাঠি, যার নমুনায় চললে মুমিন হবে উন্নতি। নবীর যখন বাল্যকালে পিপাসা লাগিত, ইনসাফ করিয়া তিনি দুগ্ধ পান করিত। নবী যখন ঘর থেকে সফরে বের হতো, আসমানের মেঘ এসে ছায়া তাকে দিত। কাফেররা বলল, যখন বলল নবী চাঁদকে দুভাগ করো, অমনি চাঁদের দিকে নবী যখন ইশারা করিল, অমনি চাঁদখানা দুখণ্ডিত হলো। আমার নবী কেমন নবী ছিল? জমিনে বসে আসমানের দিকে চাঁদের দিকে ইশারা করেছে, সাথে সাথে চাঁদখানা দুখণ্ডিত হয়ে গেছে। চাঁদের আলো হার মেনে যায়, চাঁদের আলো হার মেনে যায় প্রিয় নবীর কাছে। চাঁদের আলো হার মেনে যায় প্রিয় নবীর কাছে। নবীর মতন সোনার মানুষ কে বলো আর আছে? কথা বল ঠিক কিনা? তাদের আলো হার মেনে যায় প্রিয় নবীর কাছে। নবীর মতন সোনার মানুষ কে বলো আর আছে? আদম থেকে যত নবী এসেছে ভুবনে, নবীর চেয়ে নবীর মতো দামি কেহ ছিলেন না গো ধরায়। আদম থেকে যত নবী এসেছে ভুবনে, সবার থেকে দামি হলেন মোদের প্রিয় নবী। চাঁদের আলো হার মেনে যায় প্রিয় নবীর কাছে। নবীর মতন সোনার মানুষ কে বলো আর আছে? মরুর বুকে আঘাত খেয়ে প্রিয় নবী বলে, চিনে না ওরা আমাকে, চিনবে তবে পরে। মরুর বুকে আঘাত খেয়ে প্রিয় নবী বলে, চিনে না ওরা আমাকে, চিনবে তবে পরে। ওদের কাছে রেখে যাব দাওয়াতেরি কাজ, তাদের আলো হার মেনে যায় প্রিয় নবীর কাছে। নবীর মতন সোনার মানুষ কে বলো আর আছে? লাকাদ কানা লাকুম ফি ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার রাসূলের আদর্শ সম্পর্কে, চরিত্র সম্পর্কে আমার আল্লাহ বলেন, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত বানাইছি সবচেয়ে আমার বন্ধুকে আমি উত্তম আদর্শ দান করেছি। আমার পয়গম্বর উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় আছেন। জিবরিল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, আপনি মেরাজে যাবেন, আপনি তাড়াতাড়ি বোরাকে ওঠেন।
মেহানির ঘর থেকে উঠায়া বাইতুল মুকাদ্দাস নিয়া সমস্ত নবীদেরকে একত্রিত কইরা ইমামতি করাইয়া এবার যাত্রা শুরু হয়েছে। আল্লাহর পয়গম্বর এক এক করতে করতে সাত তবক আসমান যখন অতিক্রম করল, এবার জিবরিলকে ডাক দিয়ে বললেন, ভাই জিবরিল, সাত তবক আসমান তো শেষ হয়ে গেল, সামনে আর কত দূরে যেতে হবে? জিবরিল আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, ও পয়গম্বর, সাত তবক আসমান শেষ হয়ে গেছে, সিদরাতুল মুনতাহার নিকটে আমরা এসে গেছি। এরপরে আমি জিবরিল আর সামনে অগ্রসর হতে পারবো না। যদিও আমি সমস্ত নবীদের পিয়ন, তবে এক পা অগ্রসর হওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আপনি যেখানে যেতে পারবেন না সেখানে আমি কিভাবে যাব? জিবরিল বললেন, ওগো পয়গম্বর, এখন যে রাস্তাটা বানানো হয়েছে এই রাস্তাটা শুধু আপনি নবীর জন্যই বানানো হয়েছে। আল্লাহু আকবার। হযরত মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে জুতা পায়ে দিয়ে উঠতেছিলেন, আল্লাহ বললেন, ও মুসা, জুতা খোলো, কারণ এটা পবিত্র উপত্যকা, আর আমার নবীর জুতার ধুলায় ওই আসমানের রাস্তাটা সুসম্বা এরকম আল্লাহ আসমানের রাস্তাটা ধন্য হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর সিদরাতুল মুনতাহায় গিয়ে এবার জিবরিল রয়ে গেল। আল্লাহর পয়গম্বর আরশে আযমে গিয়ে বললেন, ওগো আল্লাহ, তুমি হযরত আদম আলাইহিস সালামকে বানাইছো সফিউল্লাহ, নূহ আলাইহিস সালামকে বানাইছো সফিউল্লাহ, ইব্রাহিম পয়গম্বরকে বানাইছো খলিলুল্লাহ, ইসমাঈল আলাইহিস সালামকে বানাইছো যবিহুল্লাহ, সুলাইমান পয়গম্বরের সামনে বাতাসকে তাবে করে দিয়েছো, দাউদ পয়গম্বরের সামনে দাউদ পয়গম্বরের হাতে লোহাকে মোমের মতন গলায় দিয়েছো, আমার জন্য আপনি কি রেখেছেন গো আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, ওগো আমার প্রিয় হাবিব, আপনার জন্য যা রেখেছি দুনিয়ার কোন নবীর জন্য তা রাখা হয় নাই। ওগো পয়গম্বর, জান্নাতের গেটের ভিতরে তাকান, যেখানে আমার নাম সেখানে আপনার নাম। জান্নাতের দেওয়ালের ভিতরে তাকান গো নবী, যেখানে আমার নাম সেখানে আপনার নাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে যেখানে আমার ওয়াহদানিয়ত সেখানে আপনার প্রশংসা। হযরতে হযরতে এরকম ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম পয়গম্বর আগুনের ভিতরে যেখানে আমার নাম সেখানে আপনার নাম। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যেখানে আমার নাম সেখানে আপনার নাম। পৃথিবীতে যার্রা যার্রার স্থানে যেখানে আমার নাম হবে সেখানে আপনি নবীর নাম হবে। আল্লাহু আকবার। দেখবেন এই যে আমাদের বাংলাদেশে গোটা পৃথিবীর ভিতরে মসজিদের ভিতরে ঢুকবেন, এক সাইডে ডান দিকে আল্লাহ, অন্য সাইডে মুহাম্মদ। এর দ্বারা আল্লাহ বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, আমি আমার বন্ধুকে, আমার প্রিয় হাবিবকে আমার সাথী রাখতে চাই। আল্লাহু আকবার। আমার রাসূলের আদর্শ কেমন ছিল? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাড়িতে কাজ করতেছেন। গভীর কূপ থেকে রশি দিয়ে বালতি দিয়ে পানি উঠে নিতেছেন। এমন সময় হঠাৎ করে রশিটা ছিঁড়ে যায়। অমনি কাফের আমার রসুলের পবিত্র চেহারায় আঘাত করে বসে। আল্লাহর পয়গাম্বর ডেকে ডেকে বললেন, ও ইহুদি ভাই, তোমার হাতে কি ব্যথা পেয়েছো? যদি ব্যথা পেয়ে থাকো আমাকে মাফ করে দাও। কেমন ছিল আমার রসুলের আদর্শ? বয়স্তুলিতাম্মিমা মাকারিমাল আখলাক। যখন ইহুদিকে বললেন, ইহুদি ভাই, তোমার হাতে কি ব্যথা পেয়েছো? হাতটা মালিশ করে দেয়। ইহুদি মনে মনে ভাবলো যে কিরে, আমি চর মারলাম, আমি মোহাম্মদকে চর দিলাম, মোহাম্মদকে কষ্ট দিলাম, কিন্তু আমি নাকি ব্যথা পেয়েছি। এমন সুন্দর চরিত্রের মানুষ আর কোথাও হতে পারে না। বললেন, মোহাম্মদ, তুমি তোমার হাতে হাত রেখে আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আল্লাহু আকবার। আমার রসুলের আদর্শ থেকে কাফেররা মুসলমান হয়েছে, আর আমরা কেমন আদর্শবান হলাম? আজকের আবার আমাদের আদর্শ থেকে মুসলমান মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি হয়, কথা বলেন ঠিক কিনা? আজকের মুসলমান মুসলমানদের মধ্যে ঝগড়া, মুসলমান মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের উপর জুলুম করে, ভাই ভাইয়ের উপর অত্যাচার করে, কথা বলেন ঠিক কিনা? পাড়ায় পাড়ায় গোষ্ঠীতে গোষ্ঠীতে আজকের অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, কথা বলেন ঠিক কিনা? আজকে রসুলের আদর্শ থেকে আমরা দূরে, যার কারণে আমরা আজকের বিশাল বড় মুসিবতের মধ্যে পড়েছি। আমরা অনেক দূরে চলে গেছি রসুলের আদর্শ থেকে, কথা বলেন ঠিক কিনা? আমার রসুলের আদর্শ দেখে কাফেররা মুসলমান হয়েছে, আর আমাদের আদর্শ কেমন আদর্শ? আমাদের আদর্শ দেখে আজকের মানুষ দূরে চলে যায়। আমাদের আদর্শ দেখে মানুষ আমার পাশে বসতে চায় না, কথা বলেন ঠিক কিনা? আপনাদের সমাজে মনে হয় আপনাদের মধ্যে কারো মনে আছে? আছে আপনাদের মধ্যে কারোর মধ্যে নাই মনে হয়। অনেক জায়গায় আছে যে আদর্শ এত খারাপ, রসুলের আদর্শ থেকে এতটা দূরে যে তার সাথেও বসতে চায় না, কথা বলেন ঠিক কিনা? তাহলে রসুলের আদর্শে আদর্শবান আমাদের হতে হবে, রসুলের আদর্শে আদর্শবান হতে হবে। আমার রসুল যেমনি ভাবে হাত মালিশ করেছেন, আবার ঠিক তদ্রূপ তরোয়াল নিয়ে আঘাত করেছেন, কথা বলেন ঠিক কিনা? যুদ্ধের ময়দানে আমার পয়গাম্বার গাছের নিচে বসে আছেন, একটু রেস্ট নিতেছেন। এমন সময় কাফের এসে তরোয়াল ধরলেন, বললেন, মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? বহু যুদ্ধে, বহু জায়গায়, বহু স্থানে বসে তোমাকে আমি হত্যা করতে চাইছি, কিন্তু পারি নাই। আজকের তোমার সাথে কোনো সাহাবীরা নাই, আজকের আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আমার সুউচ্চ কণ্ঠে বলেছিল যে যে আল্লাহ নবী রূপে দুনিয়াতে আমাকে প্রেরণ করেছেন, যে আল্লাহ এতদিন আমাকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন, সে আল্লাহ তোর মতন কাফের হাত থেকে আমাকে মুক্তি দেবে। যখন এই কথা অহংকার দিয়ে বলছিল, কাফের শরীরে কম্পন শুরু হয়ে গেল, কাঁপতে কাঁপতে তরবারি পড়ে গেল। তরবারি উঠে রাসূল বললেন, হে কাফের, এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? কাফের ডাক দিয়ে বললেন, পয়গাম্বর, আপনি ব্যতীত আমার কেউ নাই। আল্লাহ রসুল বললেন, তাহলে কালিমা পড়ো, মুসলমান হও। তাহলে কালিমা পড়ো, মুসলমান হও। কাফের সাথে সাথে কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল।